চিকনি শাকের এই রেসিপিটি কিন্তু দুর্দান্ত খেতে হয়, গরম ভাতের সাথে প্রথম পাতে কিন্তু দুর্দান্ত লাগে। এই জন্য দেখুন চিকনি শাক এখানে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে লবণ এবং চিনি পরিমাণ মতো দিয়ে খুব ভালোভাবে কিন্তু দিয়ে নাড়াচাড়া করে এবার ঢাকা দিয়ে দেবো, যাতে শাকটা একটু সেদ্ধ হয়ে যায়। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। আর দেখুন শাকটা থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, তো জলটা আপনারা ফেলেও দিতে পারেন কিংবা আপনারা জলটাকে এরকম শুকিয়েও নিতে পারেন। ভালোভাবে এরকম যখন ড্রাই হয়ে যাবে তখন এই শাকটাকে একটা পাত্রের মধ্যে নামিয়ে নেবো। কড়াই সর্ষের তেল দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা দুটো ফোড়নে, দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ are great করা রসুন। দিয়ে একটু নাড়াচাড়া করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মোচা, খুব ছোটো ছোটো টুকরো করে মোচা এখানে দিয়েছি। মোচাটাকে লবণ জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপর এখানে সোজাসুজি দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে বেগুন। এবার পরিমাণ মতো লবণ এবং হলুদ দিলাম। লবণ এবং হলুদটা দিয়ে নাড়াচাড়া করে বেগুন এবং মোচাটাকে একটু ভেজে নেব। যখন বেগুন মোচাটা সেদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে সেদ্ধ করে রাখা শাকটা দিয়ে নাড়াচাড়া করে আরও এক থেকে দেড় মিনিটের মতো ভেজে নিলেই রেডি হয়ে যাবে কিন্তু চিকনি শাকের এই রকম একটা সুন্দর রেসিপি।